প্রকৃতি অথবা নিয়তি কতভাবে মানুষের উপরে প্রতিশোধ নেয় ভাবা যায় না, কিন্তু নিবে তারা প্রতিশোধ। যেমন আওয়ামী লীগের সভানেত্রী কে এখন? অনেকে বলবেন হাসিনা ওয়াজেদ। কোথায় তিনি? পালিয়েছেন তো, আত্মগোপনে আছে। দ্বিতীয় কেউ এখন নাই আওয়ামী লীগের নিয়ন্ত্রণ নেয়, দায়িত্ব নেয়। অথচ বিএনপির উদ্দেশ্যে এই হাসিনা ওয়াজেদ এবং আওয়ামী লীগের এমন কোনো নেতা নেই যারা বলতো না বিএনপির নেতাকে কে প্রধানমন্ত্রী হবে। বেগম জিয়া বেঁচে ছিলেন, তাকে জোর করে মিথ্যা মামলায় সাজা, তথাকথিত সাজার নামে বন্দি রাখা হয়েছিল। আর অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানকে বাধ্য করা হয়েছিল বিদেশে থাকার জন্যে দীর্ঘদিন। আর আওয়ামী লীগ চিৎকার করে বলতো, উপহাস করত এবং উপহাসের সময় একটা মুচকি হাসি দিত হাসিনা ওয়াজেদ। বিএনপির নেতাকে প্রকৃতি প্রতিশোধ নিয়েছে তাদের এই দম্ভ, অহংকার, মিথ্যার জারিজুরির এমন প্রতিশোধ হাসিনা ওয়াজেদকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কোথায় আছেন তিনি? দিল্লিতে, কারাগারে, নজরবন্দি, কোথায়? দেশের জনগণ তাকে এখন মানে না, কেয়ার করে না। তার প্রতি ন্যূনতম সহানুভূতি আছে আমার কাছে তা মনে হয় না, ভাবা যায় না। এই কোনো কিছু তিনি মাথায় নেননি। বারবার বলেছেন জনগণ ভোট দিয়েছেন। কি জালিয়াতি, কি নির্মমতা! ভোট যদি দেবে তাহলে তারা সেই জনগণ আপনাকে রক্ষা করলো না কেন? আপনি যে পালিয়ে গেলেন, জনগণ যদি ভোট দিয়ে থাকে, ভালোবাসে, তাহলে আপনি পালালেন কেন? কার ভয়ে? সন্ত্রাসীদের ভয়ে? আপনার পুলিশ বাহিনী যে সন্ত্রাস এবং যে নির্মমতা করেছে, নির্বাচনে গণহত্যা চালিয়েছে, তার তো আপনিই নির্দেশ দিয়েছিলেন। আপনার ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাস বাহিনী, আপনি তো অস্ত্র তাদের তুলে দিয়েছিলেন। এইভাবেই তো আপনি 16 বছর ছিলেন। পারলেন না কেন? পালালেন কেন? আর পালিয়ে কি আপনি রক্ষা পাবেন? আপনি ইন্ডিয়াতে থাকেন আর যেখানে থাকেন, আমি একসময় টকশোতে বলেছিলাম, পানির নিচে, সাগরের নিচে থাকলেও আপনাকে হত্যাকাণ্ডের জন্যে, গুমের জন্যে, লুটপাটের জন্যে ওখান থেকে খুঁজে বের করে এনে একদিন আপনাকে বিচারের মুখোমুখি করা হবে। সেই দিনটা কিন্তু এখন সমাগত। আপনি ভয় পাচ্ছেন কেন বিচারের? বলুন যে আপনি হত্যাকাণ্ড করেননি, 20 থেকে 22 লক্ষ টাকা আপনি সরাননি, পাচার করেননি, আপনার কিছু সাঙ্গাত আছে, বিশ্বাস করতে চায় না, কিন্তু বাস্তবতা তো বড় নির্মম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিমধ্যেই প্রস্তুতি নেওয়া শুরু করেছে যে আপনাকে গণহত্যার দায়ে তারা বিচার করবে। এই সংবাদ তো পাইছেন নাকি? ভালো থাকবেন আপনারা।